আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ফ্যান ফলোয়ার পাশেই দাঁড়িয়ে আছে। আমি সাতক্ষীরা থেকে আসছি ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই আমার ফ্যান ফলোয়ার জারি গানে বিখ্যাত নাম করা ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমার ফ্যান ফলোয়ার পরিচিত হবেন এবং জারি গান সম্পর্কে একটু ধারণা নেবেন। সকলকে ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি একটা জারি গাইব ছোট্ট, সাথে আছে আকরাম সহপাঠী। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দরুদ পড়লাম সোনার মদিনায়। নামটি আমার মেহেদী হাসান, সবাইকে জানাই বন্ধু হে। এই জীবনে কেউ কখনো মেয়েদেরই ফাঁদে কোনো পড়ো না রে বলিয়া যায় সবাই। আমি একবার পড়েছিলাম জীবনটা ভাই শেষ, তেজপাতারই মতো এখন পড়ি আমি হাই বন্ধু হে।
আহা!
বাড়ির পাশে একটা মেয়ের সাথে প্রেম করছিলাম, সকাল সন্ধে তার জন্য হয় কত পাগল ছিলাম। রাস্তাঘাটে তার পিছনে ছুটিয়া বেড়াইতাম। হঠাৎ একদিন তারই সাথে গন্ডগোল করিলাম বন্ধু হে। আমার এসে ছাড়িয়া এখন নতুন সংসার, কিছুদিন আগে শুনছি নাই তারই পেটে বাচ্চা। রাস্তায় রাস্তায় দেখা হলে কথা এখন হয় না তার সাথে, আমিও তার মুখের দিকে তাকাইও না এখন। বেমান মেয়েদেরই সাথে কথা নেই আমার। অনেক কিছু বলছি আমি সবার উদ্দেশ্যে, কেউ কিছু মনে নেবেন না, করবেন ক্ষমায় আমারে। বলতো রুটি হয় যদি সবাইকে এ জানাই বন্ধু হে। আমার বন্ধু হৃদয় হৃদয় আছে আপনাদেরই সবা আপনাদেরই মাঝে, তারে সবাই সাপোর্ট করবেন এই কথা জানাই। আমি আমার গান এখানে করলাম শেষ, হাই বন্ধু হে।
Like comment. বল।
বন্ধুরা, জারি গানটা আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
তার।